হেই গাইস, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আজকে হচ্ছে ব্লগটা এখান থেকেই শুরু করছি। আর আজকে একটা ইন্টারেস্টিং ব্লগ হতে যাচ্ছে। কেন বলো তো? কারণ হচ্ছে আজকে বিশ্ব বাবা দিবস। তাই আমার পক্ষ থেকে পৃথিবীর সব বাবাদের প্রতি জানাই অনেক অনেক শ্রদ্ধা ও ভালোবাসা। আর গাইস, আজকে হচ্ছে শুধু বাবা দিবসই না, বরঞ্চ হচ্ছে কুরবানি ঈদের আগের দিন। তাই আজকের দিনটা নিশ্চয়ই অনেক স্পেশাল সবার কাছে। সো সবাই খুব ভালো মতন এনজয় করো আজকের দিনটা। আর আমিও এনজয় করেছি। আমিও আমার বাবাকে একটা গিফট দিয়েছি। কি দিয়েছি সেটা হচ্ছে এই ব্লগের শেষে অ্যাড করে দেবো। তো যাই হোক, আমি তখন হচ্ছে বসেছিলাম বিছানার উপরে। তো সেখান থেকে দেখছিলাম যে এই টুইনগুলো হচ্ছে, মানে আমার কাজিনরা আর কি নেমেছিল নিচে। ওরা অনেকটা দুষ্টুমি করছিল। তো ওদের গলার শব্দ আমি শুনে জানলা দিয়ে তাকাই এবং আমি ওদের সাথে মোটামুটি একটু দুষ্টামি করছিলাম।
এই ডিজে,
তো তারপর আমি হচ্ছে ওদেরকে এমনিতেই বারান্দা দিয়ে ডাকছিলাম, আমার ব্যালকনি থেকে ওদেরকে দেখাই যাচ্ছিল, ইভেন দো আমাদের কুরবানির গরুটাকেও দেখা যাচ্ছিল।
ডিজে এখানে আসো, এদিকে আসো,
তো ওরা দুজনের মধ্যে একজনকে আমি একটু বেশি প্রেফার করি, তো ওকে আমি দুষ্টুমি করে মানে ভালোবেসেও বলা যায় যে ডিজে নামে ডাকি।
আসো আসো আসো।
তো ওকে আমি ডাক দিয়েছিলাম, পরে ও কিন্তু আমার কথায় সাড়া দিয়ে একটু সামনে এসেছে, আবার হচ্ছে একটু পেছনে চলে গিয়েছিল, মানে গরুটার কাছে চলে গিয়েছিল। তারপর আমি হচ্ছে নিজেই নামলাম সিঁড়ি দিয়ে ওদের সাথে একটু দুষ্টুমি করার জন্য। তো যাই হোক, আমি চিন্তা করলাম যে ঠিক আছে যাই, আমিও দোতলা থেকে একটু নামি নিচে, ওদের সাথে একটু দুষ্টুমি করে আসি। তো দেন আমিও নামলাম সিঁড়ি দিয়ে। অ্যান্ড আমাদের সিঁড়িটা অনেক সুন্দর, যেহেতু অনেক আগের কোয়ার্টার, তাই আলপনা করা ছিল। দেন সিঁড়িতে নামার পরে দেখলাম খড়। তো এটাকে খড় বলা হয়, ঢাকায় এটা অ্যাভেলেবেল না, কিন্তু কোরবানির সময় মোটামুটি অ্যাভেলেবেল থাকে এবং এটা টাকা দিয়ে কিনে নিতে হয়। তো যার যার গরুর জন্য সে আসলে তার বাসার কাছেই রেখে দেয়। তো যাই হোক, আমি সিঁড়ি দিয়ে নেমে দেন হচ্ছে আস্তে আস্তে করে যাচ্ছিলাম ওদের কাছে। এবং ওদের কাছে যাওয়ার পরে ওদের এক্সপ্রেশনটা জাস্ট কেমন ছিল আমাকে দেখে, সেটাই হচ্ছে ওদের অথেন্টিক ভয়েসটা শুনতে পারবেন। ওরা প্রচণ্ড পরিমাণে খুশি ছিল, মানে আমার অনেক ভক্ত দুইজনেই।
I DJ,
তো ওরা মানে আমার কাজিনরা হচ্ছে টোটাল তিন বোন, তো তিনজনই খুব দুষ্টামি করছিল, সাথে আমার ছোট ভাই ছিল।
I D J,
অ্যান্ড ওদের মধ্যে বিন্দুমাত্র ভয় আমি দেখছিলাম না। তো যাই হোক, ওদের এক্সপ্রেশনটা দেখেন, ওরা কত কথা বলছে।
হাসি দেও। গরু কোথায়? গরু কোথায়? গরু কোথায়? দেখাও, ধরো তো, ধরো, যাও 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 যাও।
না, আমি ভয় পাই না, তুমি ভয় পাও?
দেখো কত কাছে আসছি, কিচ্ছু করা নেই।
তো তারপরে আমি দেখলাম আমার বাবা মানে আমার কাকাও হচ্ছে কি যেন একটা ভিডিওস করতেছিল। তো আমাদের কোয়ার্টারের সব গরুগুলোই আসলে মাঠের মধ্যে ছিল, সেটাই দেখছিলাম ঘুরে ঘুরে। আবার যেহেতু এখন আম কাঁঠালের সময়, তাই কাঁঠাল গাছে প্রচুর কাঁঠাল ধরে আছে। আর ওই তো আমাদের বিল্ডিংটা। তো তারপর আরেকটু সামনের দিকে এগুলাম এবং আরেকটা গরু দেখতে পেলাম। তো তারপর খুব সুন্দর বাতাস দিচ্ছিল, গাছের পাতাগুলো অনেক সুন্দর লাগতেছিল দেখতে, একদম সবুজ। আর তাই জন্য আমি একটু ক্লিপ নিলাম। দেখলাম যে কোয়ার্টার আরও অনেকেই এরকম ভিডিওস করতেছিল, তো যাই হোক আমি একটু ক্লিপ নিয়ে নিলাম। দেন আর কি একটু ঘুরতেছিলাম, দেখতেছিলাম, ওদের সাথে কিছুটা টাইম স্পেন্ড করতেছিলাম। অ্যান্ড ওরা এরপরে আবার হচ্ছে একটু দুষ্টুমি করতেছিল।
হাসি
ওদের আরেকটা ক্লিপ শুনেন আপনারা, তাহলেই বুঝতে পারবেন।
যাও, হাসি দাও।
তারপরে ওরা আরেকটু সামনের দিকে গেল এবং তিনজন মনের খুশিতে হচ্ছে দুষ্টামি করতেছে। বড় বোন ওদেরকে রেখে চলে যাচ্ছে, তাই ছোট দুইটা হচ্ছে ডাকাডাকি করতেছিল। তো সেটা আবার খুব ভালো লাগতেছিল।
আসো আসো ডিজে আসো, ডিজে আসো,
ও খুব ডাকতেছিল বড় বোনটাকে, বাট ওইটা তো উল্টা দিকে দৌড় পুরাই।
আসো আপির সাথে আসো।
তো তারপরে আমার হাত ধরে আবার সামনের দিকে আসতেছিল। তো যাই হোক, পরে আমার ছোট বোনটা নামছে। তো ও যাও একটু কান্না করতে নিয়েছিল, যখনই দেখলাম আমার ছোট বোনটা নামছে বাসা থেকে, তখন ও উল্টা দিকে আবারও দৌড় দিয়েছে এবং খুশিতে মোটামুটি গদগদ অবস্থা। তারপরে আর কি ওদের দুষ্টামিগুলো একটু ক্লিপ নিয়ে নিলাম। দেন আমার বাবা তো মনে হচ্ছে টায়ার্ড হয়ে গিয়েছে। তো তারপরে আমি রোজা ছিলাম এবং অনেকটাই টায়ার্ড ছিলাম, কিন্তু আমার একটা ছোট্ট কাজ ছিল, সেই কাজটা করার জন্য একটু বিকালে বের হলাম। বিকাল না, ঠিক সন্ধ্যায়। এরপরে কাজটা শেষ করে আবার সন্ধ্যার দিকেই ফিরে আসলাম। সন্ধ্যা ওই তো এক ঘন্টার মতো কাজটা করেছি। কাজটা ডান করার পরে হাসি খুশি মুখে চলে আসলাম। আর চলে আসার পরে তো যেহেতু আজকে চাঁদ রাত, তো পাকা ঢাকায় ঘুরতে মজাই লাগে। ঘোরা শেষ করে হচ্ছে বাসায় এসে বোনকে একটু মেহেদি পরিয়ে দিলাম। দেন এসে দেখি যে আসলে বাবা মেহেদি নিয়েই এসেছে অলরেডি। তো যাই হোক, সেটাই রাতের বেলা বোনকে পরিয়ে দিয়েছিলাম। অ্যান্ড আরও মেহেদির ভিডিও আসবে ইনশাল্লাহ। তো মেহেদির ভিডিও ইনশাল্লাহ নিউ ব্লগে আসবে আগামীকালকে, সেটার জন্য চোখ রাখতে হবে আমার ইউটিউব চ্যানেলে। তো আজকে এই পর্যন্তই। সবাই খুব ভালো করে ঈদ কাটান। ঈদ মোবারক। ভিডিও শুরুতে বলেছিলাম আমি বাবাকে কি গিফট দিয়েছি সেটা এখানে অ্যাড করে দিব। তো এই শার্টটাই আসলে আমি বাবাকে গিফট করেছিলাম, তো যাই হোক অ্যাড করে দিলাম। সবাই খুব ভালোভাবে ঈদ কাটান। ধন্যবাদ সবাইকে।